গুড মর্নিং সবাইকে। সকাল সকাল আমরা চলে এসেছি মন্দারমণি। তোমাদেরকে আগে শর্ট ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছিলাম, মানে কোথায় আসছি সেটা বলেছিলাম। তো আমরা আগে থেকে হোটেল বুকিং করে রেখেছিলাম, কিন্তু এটা সেই হোটেল নয়। যে হোটেলটা বুকিং করেছিলাম সে লোকেশনটা ভীষণই বাজে আর একদমই জঙ্গলের মধ্যে, তো আমাদের কারোরই পছন্দ হয়নি। তাই খুঁজে খুঁজে এই হোটেলটা পেয়েছি। আর দেখে তো মনে হচ্ছে ভালোই। তো রিসেপশনে কথা টথা বলে আমাদের টাইমের আগে পৌঁছে গেছিলাম, তো ওনারা আমাদেরকে অ্যালাউ করে নিয়েছেন। আর এই হোটেলের ভাড়া ছিল ওই 2200 টাকা একটা দিনের জন্য। তো হোটেলের রুমটা দেখতেই পাচ্ছ কতটা ভালো, মানে সব রকম সুবিধাই আছে, কোনো রকম অসুবিধা নেই। এখানে ওয়ার্ড্রপ রয়েছে, তারপরে তোমার সাজানো গোছানো বিছানাগুলো একদম ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, কাঁচা বেডশিট পাতা ছিল। আর এখানে দেখাবো তোমাদেরকে ব্যালকনিটা ভীষণ সুন্দর। আমরা এসে এসে যে জামা কাপড়গুলো ছিল সেগুলো সব কেচে ধুয়ে মেলে দিয়েছি, আর সবাই বিচে যাওয়ার জন্য জামা কাপড় পরে রেডিও হয়ে গেছি। এইবার তোমাদেরকে এখানে একটা দেখতেই পাচ্ছ ড্রেসিং টেবিল রয়েছে, আর এখানে একটা মিনি ফ্রিজ রয়েছে। এবার তোমাদেরকে আমি টয়লেটটা দেখাবো। টয়লেটটা দেখলে বোঝা যায় যে রুমটা কেমন। টয়লেট যদি পরিষ্কার পরিচ্ছন্ন হয় তাহলে রুমটাও ভালো লাগে, মানে ভালো অবশ্যই। তো এই দেখো টয়লেটটা, সব কিছু আছে, বেসিন আছে, তোমার গিজার আছে, কোনো ব্যাপারই নেই, এখানে কোনো অসুবিধা নেই। তো এখানে আমরা যে শ্যাম্পু সাবান দেখতে পাচ্ছ ওগুলো আমাদেরই, আমরা এসে ওখানে সব গুছিয়ে নিয়েছি। এইবার টিফিনটা চলে এসেছে, টিফিনটা খেয়ে দিয়ে মানে এখানে 10টা মতো বাজে। আর রিসর্ট থেকে বেরিয়েই যেহেতু রিসর্টের পেছনেই সমুদ্র, তো কোনো ব্যাপার নেই, কাছেই সারাটা দিনই থাকা যাবে ওখানে।
খাও খাও।
তো এখানে আমরা খেয়ে নিচ্ছি। আর টিফিনে ছিল লুচি, তরকারি, আলু দিয়ে একটা তরকারি আর একটা ডিম সেদ্ধ।
কত করে প্লেট?
তো টিফিনটা আমাদের ওনারাই দিয়েছিলেন সকালের জন্য, মানে আর দুপুরের লাঞ্চটা আমাদেরকে নিজেদেরকেই করতে হবে।
ফ্রি?
আর নিচে হোটেল আছে, ওখানে যদি ভালো পাই তো ওখানে খেয়ে নেব। তো চলো খেয়ে নিই। আর তোমরা কারা কারা মন্দারমণি এসেছো অবশ্যই জানিও। এটা আমার ফার্স্ট টাইম মন্দারমণি আসা। সমুদ্র মানে কোনো সমুদ্রেই আমি যাইনি, এই প্রথমবারই সমুদ্রে আসলাম। মানে ভীষণ এক্সাইটেড সমুদ্রে নামার জন্য। তো খাওয়া দাওয়াটা করে নিই। আর আমাদের সঙ্গে যারা এসেছে ওরা দুজন আছে আর আমরা তিনজন, টোটালি পাঁচজন। আমরা যেখানেই যাই আমরা একসাথেই যাই আর ভীষণ মজা করি। তো ওরাই আমাদের পাশের রুমেই ওরা রয়েছে, তো ওরাও টিফিন করে নিক, নিয়ে সবাই একসাথেই যাব।
চলো এবার সমুদ্রে নামা যাক। এই দেখো চলে এসেছি। আর এখন তো সমুদ্রে যেটুকু ঢেউ দেখতে পাচ্ছ, এখন যেহেতু 11টা বেজে গেছে, তাই ঢেউ আছে সমুদ্রে অনেক।
এ বাবু, পাপার আর আমার ভিডিওটা করেছে, এইখানে বস, এটা এইখানে বস।
12টার দিকে একটু বেশি ছিল, তারপরে আস্তে আস্তে জোয়ারে পরে কমে যায়। তো আমরা এখানে ভীষণ মজা করেছি, প্রচুর ভিডিও ফটো সব কিছু করে নিয়েছি।
আকাশের নীল সীমানা নেমে এলো মাঠের কাছে,
ওইখানটাতে ভিডিও করবো, ওইটাতে
তারপরেও মানে যেতে ইচ্ছা করছে না।
দূরে নাই সে দূরে নাই, ধরা দিল লা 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 লা।
কি দারুণ লাগছে এগুলো। বড় বড় দেখ, এইখানে একটু সমুদ্রটা ভিডিও করো, আমি দাঁড়িয়ে থাকি।
আমার ছেলের অবস্থাটা একবার দেখলে কি অবস্থা, ও জল থেকে উঠতেই চাইছে না, এইরকম ব্যাপার।
চলে যাচ্ছে গরমে।
দেখি টুকু,
হ্যাঁ, নিচ দেখা গেল।
এবার দেখবে, এবার দেখবে আমি শট মারবো।
তুই তবে সোজা দিকে করছিস, উল্টো দিকে বুকে কর, বুকে কর, এরকম করে হামা দেওয়ার মতো, হ্যাঁ ওরকম করে সাঁতার করতে হয়। বাবুর পকেটে যা বেলুন হয়ে ফুলেছে, মাটি ফাটি ঢুকে, ওই দেখো কি করছে। হয়েছে,
উঠে আয়, এবার উঠে আয় বাবু।
দাঁড়া ফটো তুলি, এটা তো ভিডিও।
আমাদের এবার
ডান্স করবো বললাম, মনে আছে তো দাদা? ডান্স করতে হবে।
দুপুরে ভিডিওর কোনো ক্লিপই নেওয়া হয়নি, প্রচণ্ড টায়ার্ড ছিলাম, ঘুমিয়ে গেছিলাম। আর সমুদ্রে বিকেলের দিকে গিয়েছিলাম, কিন্তু সেটাও নেওয়া হয়নি। এইবার আমরা আবার পুলের জন্য রেডি হয়ে চলে এসেছি, একবারে হয়নি, আবার নামবো। সবারই খুব ভালো লেগেছে, তো আবার নেমে পড়লাম। আর আমার ছেলের খুব ঠান্ডা লেগেছিলো, সেই কারণে ওকে নামতে মানাই করেছিলাম যে তুই নামিস না, এত শরীর খারাপ নিয়ে। তো ওর মনটা খারাপই ছিল।
এখানে প্রচণ্ড এনজয় করেছি। আবারও 1 থেকে 1.5 ঘন্টা জলের মধ্যে এইভাবে ছিলাম। আর আমি সবাইকে নামার জন্য ডাকাডাকি করছি যে সবাই রেডি হয়ে বসে আছে, অথচ নামবো কি নামবো না ভাবছে। আর দুপুরের ভিডিওগুলো তোমাদেরকে দেখাতে পারিনি। তো আমরা এইভাবেই প্রচুর ফটো করেছি। আমার ছেলেকে বলছিলাম যে ফটো তুলে দে, ভিডিও কর, এগুলোই বলছিলাম। তো ওইগুলোই করছিল আর একটু মনটাও খারাপ করছিল যেহেতু নামতে পারছে না, প্রচণ্ড কান্নাকাটি করেছে। কিছু করার নেই, ঠান্ডা লেগে যাবে সমুদ্রে, যেহেতু দুপুরবেলায় অনেকক্ষণ ছিল, তো 3 ঘন্টা মতো জলের মধ্যে এভাবে শুয়েছিল। আমরা প্রচণ্ড এনজয় করে নিয়েছি। তারপরে আবার রাতে ডিনারও সেরে ফেলেছি। এবার সকালবেলায় চলে এসেছি, দেখতেই পাচ্ছ একটা ডগি এখানে। তো প্রচুর ছিল সকালবেলায়, সবাই পেছন ধরছিল, কেন জানি না, হয়তো থাকে এখানে খাবারের জন্য এসেছে। আর আমরা কোনো খাবার নিয়ে আসিনি, যেহেতু বুঝতেও পারিনি, প্রথমবার আসলাম। আর এখানে ওয়েট করছিলাম কখন সূর্য উঠবে, সূর্য আদৌ কি উঠবে নাকি, কোনো আইডিয়া ছিল না। কিন্তু এই দেখো দেখতেই পাচ্ছ অবশেষে উঠে পড়েছে। আর প্রচণ্ড এক্সাইটেড, আর ভীষণ সুন্দর লাগছিল, ভীষণ সুন্দর মনে হচ্ছিলো দেখেই যাই দেখেই যাই। খুব সকালবেলায় সমুদ্র শান্ত, খুবই অল্প লোকজন ছিল। আবারও সকালবেলায় জলে নেমে পড়েছি লাস্ট, মানে এরপরেই আমরা চাটা খেয়ে বেরিয়ে যাব। তো চা খেতেও চলে এসেছি, বিচের ধারে যে দোকানগুলো ছিল সেখানেই চা খেতে আসলাম। এরপরে এখান থেকে খাওয়া দাওয়া করে আমরা দীঘার জন্য বেরোবো। তো আমরা মন্দারমণিতে একটা দিনই ছিলাম। আর এখানে চা খেয়ে নিই সবাই মিলে, তারপরে চলে যাব। ওরা আসেনি, ওরাও টায়ার্ড ছিল।
ভিউ।
পচা গন্ধ।
ওরে বাবা, শুটকি, সব শুটকি, শুটকি।
মানুষের
মন্দারমণি গোয়া রিসর্ট ছেড়ে আমরা এই মুহূর্তে চলেছি নিউ দীঘা হোটেল পূর্বাশার পথে।
তোমার হাসি যে কেউ দেখতে পায় না।
ঠিক আছে,
এরকম তুলে দিলাম,
চালাও চালাও। বাহ, পয়সা শোধ।
এগুলোতে মনে হয় বৃষ্টির সময়,
আরো দেখাবো, আরো একটা বিচ আছে। হ্যাঁ,
এগুলোতে মনে হয় বৃষ্টির সময় জল হয়ে যায় না
খুলে পড়ে যাবো না তো আমি ধারে?
হ্যাঁ হ্যাঁ।
এগুলোতে?
এইটা কি সমুদ্র না নদী গো? এটা সমুদ্র। ও, কিছুটা বেরিয়ে এসছে।
ওইটাই।
তারা যেখানে ছিলেন ওটা হলো মোহনা।
ও, ওটা মোহনা। ওই বিচটা কিন্তু খুব ভালো লাগলো, দেখো সকাল বিকাল
কি গন্ধ বাবা।
সত্যি। এ বোতলে পড়া যেত, এত সুন্দর সেন্ট।
এইটা এদিকে ভিডিও করতে হবে তখন।
এই যে ব্রিজটা দিয়ে যাচ্ছি আমরা, এই ব্রিজটার নাম কি তোমাদেরকে বলতে হবে
আরে বাবা, এটা তো ঠিক আমাদের ওই রিসোর্টের কাছাকাছি দেখা যাচ্ছে।
কই?
অবশ্যই জানিও যারা জানো।
তা আমাদের না।
এইবার আমরা এখানে চলে এসেছি, এটা মনে হয় তালসারি, ঠিক মনে পড়ছে না। তো এখানেও প্রচণ্ড মাছের গন্ধ, প্রচণ্ড গন্ধ, থাকা যাচ্ছিল না। আর আমরা ওই অটোর মধ্যেও আমরা নাক ধরে হাসাহাসি করছিলাম, মানে নিঃশ্বাস নেওয়া যাচ্ছে না, এতটাই বাজে গন্ধ। তো আমাদের মন্দারমণি এখানেই কমপ্লিট হয়ে গেল। এরপরে যাব দীঘা। যাচ্ছি, যেতে যেতে এই বিচগুলো দেখতে দেখতে যাচ্ছি, প্রায় সবটাই একই রকম, তাই আর সব বিচের ভিডিও নেওয়া হয়নি বা দাঁড়ায়নি বেশিক্ষণ। তো চলো, ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার ইউটিউব চ্যানেলটাকে। আর ফেসবুক থেকে যারা দেখছো তারা Puja Dutta এই যে ফেসবুকের প্রোফাইলটা আছে, এটা পেজটাকে ফলো করে দিও। তো তোমাদের জন্য দীঘার ভিডিও নিয়ে আসবো, তখন তোমরা দেখতে থাকো। আর এই ব্রিজটার নাম অবশ্যই বলো, ব্রিজটার নাম আমার মনে নেই। তো এখনকার মতো চলো, সবাইকে টাটা।